পড়বে ধরা পাপি তামা, কবর যে কঠিন মকাম, পড়বে ধরা পাপি তামাম, ছল চাতুরি করার মতো, ওগো ছল চাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। পাপী হয়ে যদি যাবে সুখের পরশ নাহি পাবে, দাউ দাউ করে জ্বলবে আগুন, ওগো দাউ দাউ করে জ্বলবে আগুন, যদি আমল নাহি পায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সিসি ক্যামেরা সেটিং করে দিয়েছে। দেখেছেন? আল্লাহ সিসি ক্যামেরা দেখেছেন? কোন জায়গায় আছে? দৌলতপুরে আছে না কোথাও সেটিং করা নাই? মসজিদে? ওইটা আল্লাহ।
সিসি ক্যামেরা, এই ভাই বুঝতে পেরেছে, দুই কাঁধে, বলুন না সুবহানাল্লাহ। ভাই মাথা খুলেছে, দুই কাঁধে কেরামান আর কাতিবিন। আমরা কি করতেছি? সিসি ক্যামেরা, কেরামান আর কাতিবিন সেটিং করে রেখেছেন। আপনি কোন জায়গায় ছলচাতুরি করলেন, কোন জায়গায় মিথ্যা কথা বললেন, আপনি লুকিয়ে বাটপারি করে দালালি করে যা টাকা উপার্জন করেছে, আল্লাহ কি জানে না? সব জানে। হুজুর, আমি একটি স্বপ্ন দেখলাম। আকা জিজ্ঞাসা করলেন, কি হুজুর? আমাকে একজন আমাকে একটি বাঘ তাড়না করতেছে। একটা মানুষকে একটা বাঘ যদি তাড়া করে কত দ্রুত গতিতে দৌড়াবে? প্রাণকে বাঁচাবার জন্য বাঘের সঙ্গে দৌড়াতে পারবে না। হুজুর, আমি দৌড়াতে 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 হাঁপাই গেলাম। সামনে একটা আমি গাছ দেখতে পেলাম, বাঘ আমার নিকটবর্তী। হুজুর, যখন বাঘ নিকটবর্তী হয়ে যায় আমি বুঝতে পারলাম হুজুর আমাকে এখন দংশন করবে বাঘ, এখন আমাকে খাবে। সঙ্গে সঙ্গে ঘপ করে আমি গাছকে ধরে গাছের উপরে আমি উঠে গেলাম, গাছের উপরে আরোহণ করলাম। হুজুর, এরপরে দেখতেছি উকি মেরে বাঘটা আমার গাছের গোড়ায় বসে গেল। হুজুর, উপর দিকে তাকাইয়া দেখলাম একটা মৌমাছির চাক। মৌমাছির চাক দেখে আমি ক্ষুধার্ত ছিলাম, ভাবলাম ওই মধু খাবো, কিন্তু নিচের দিকে তাকাইয়া দেখতেছি দুইটা ইঁদুর আসলো, একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর গাছের গোড়াকে কাটতে শুরু করলো। তারপরেও ক্ষুধার জ্বালায় আমি উপর দিকে তাকাইয়া জিহ্বাটা বের করলাম, ওখান থেকে টপ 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 করে মধু পড়তেছিল। জিহ্বাটা বের করলাম, ওই মধু আমার জিহ্বায় পড়ছে। হুজুর, আমি গাছ কাটার কথা ভুলে গিয়েছিলাম, বাঘ আমার জন্য অপেক্ষা করতেছে সেই কথাও ভুলে গিয়েছি। হুজুর গো, এরপর যখন গাছের গাছ কাটার কাজ সম্পূর্ণ হয়ে যায়, গাছ টলমল করতে শুরু করলো, আমার ঘুম ভেঙে গেল। দেখতেছি বাঘ নাই, ইঁদুর নাই, আমার মধুর চাক নাই, মৌমাছি নাই, কিচ্ছু নাই, স্বপ্ন। এই স্বপ্নের মাহাত্ম্য, এই স্বপ্নের তাবির কি হতে পারে, দয়া করে আপনি বলে দিন। বলতেছেন, দেখো যে তোমাকে বাঘ তাড়া করতেছিল, আসলে ওটা বাঘ না, আসলে ওটা বাঘ না, কি ছিল? বলে ওটা বাঘ না ছিল কি? বলে ওটা ছিল তোমার আজরাইল, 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 আজরাইল। যখন মানুষ জন্মগ্রহণ করে দুনিয়াতে আসার সাথে সাথে আজরাইল তার পিছনে পড়ে যায়। মানুষের কোনো মৃত্যুর ধার্য সময় নাই। আছে বাপজান? আছে? মৃত্যুর ধার্য কোনো সময় নাই। আট বছরও মারা যেতে পারে, তিন বছরও মারা যেতে পারে, আমার সাত বছরও মৌত হতে পারে, আমার একদিনও মৌত হতে পারে। এক সেকেন্ড আমি একবার শ্বাস নিয়ে সঙ্গে সঙ্গে আমার মৃত্যু হতে পারে। পারে কি না? পারে। কিন্তু ওই আজরাইল জন্মের পরে পরে আজরাইল মানুষের পিছনে পড়ে যায়। যত সময় যায় তত ওই আজরাইল নিকটবর্তী হয়। হয় কি না?